বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি একটি ঢেঁড়সের জমিতে। থ্রি এস অ্যাগ্রো সার্ভিসেস লিমিটেডের একজন কৃষক ভাই, উনি আমাদের এই থ্রি এস এর এই ঢেঁড়সটি লাগিয়েছেন। আমরা তার কাছ থেকে এই জাতের নাম এবং এই ঢেঁড়সটি আসলে কেমন এই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে ভাই আপনার নামটা একটু বলবেন।
জি ভাই,
সফুল্লা ক।
আপনি যে এই ঢেঁড়সটা লাগিয়েছেন, এই ঢেঁড়সে লাগানোর সময় জার্মিনেশন কেমন হয়েছিল?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, উনি বলতেছেন যে দর্শক এই ঢেঁড়স লাগানোর সময় জার্মিনেশনও খুব ভালো হয়েছে। আচ্ছা, এটার যে ফল দিছে গাছ ছোট অবস্থায়, তখন কি ফুল ফুল বা ফল ঝরে গেছে এরকম কিছু হয়েছে?
না না, ফুল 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 কোনো ধরে নাই, সব করা ঠিকছে।
আচ্ছা দর্শক, উনি বলতেছে যে ওনার জমিতে এই ডলার ঢেঁড়সের ফুল এবং ফল ঝরে নাই, সবগুলো ফল ওনার টিকেছে, অর্থাৎ এটা আবহাওয়ার সাথে মানানসই ছিল। আচ্ছা ভাই, এই ঢেঁড়সের যেই কালার, ওইটাকে আপনি যে কালারটা, এটাকে খুশি দেখে?
হ্যাঁ, কালার সুন্দর,
আচ্ছা, উনি কালার সুন্দর। আমরা বলেছিলাম যে এটা গাঢ় সবুজ রঙের হবে, দর্শক আমরা সেটাই দেখতে পাচ্ছি। এবং ভাই এই ফলের যে ওজন, সেটা কি অন্যান্য জাতের তুলনায় কম না বেশি?
ওজনও ভালো,
ওজনে ভালো। এবং বাজার মূল্য কেমন?
ভালো মধ্যে বেচতে ভালো।
বেচতে ভালো। এবং কি এটা কি অন্যান্য জাতের তুলনায় বেশি পাওয়া যাচ্ছে মূল্য?
হ্যাঁ, দুই তিনটা বেশি পাওয়া যেত।
দুই তিনটা বেশি। দর্শক উনি বলতেছেন যে প্রতি কেজিতে দুই থেকে তিন টাকা বেশি মূল্যে এই ঢেঁড়সটা পাওয়া যায়। এটা নাম হচ্ছে ডলার। এই ডলার ঢেঁড়সটা আপনি লাগাইছেন ভাই, এই সম্পূর্ণ জমিতে আপনার কোনো একটি গাছ ভাইরাস হয়েছে?
জি না, জি না, ভাইরাস নাই।
না না, এখন ভাইরাস দেখা গেছে
কোনো ঢেঁড়স ভাইরাস হয়েছে?
জি না, ভাইরাস নাই।
দর্শক কৃষক বলতে চাইতেছেন যে এই ঢেঁড়সের কোনো গাছ ভাইরাস হয় নাই, ফলেও কোনো ভাইরাস নেই, অর্থাৎ এটা ভাইরাস সহনশীল একটি জাত। আচ্ছা ভাই, এই জমির বয়স কতদিন?
প্রায় চার মাস হয়ে গেছে,
তিন মাস।
চার মাস হয়েছে। দর্শক চার মাস বয়সে জমির গাছের উচ্চতা আমরা দেখতে পাচ্ছি আমাদের এখনো বুক সমান হয় নাই, অর্থাৎ গাছ প্রায় আড়াই ফিট তিন ফিট উচ্চতায় আছে। তো অর্থাৎ গাছের বৈশিষ্ট্য হচ্ছে গাছটা খাটো থাকবে, প্রচুর পরিমাণ ফল দিবে। আমরা জানি যদি গাছের সাইজ ছোট থাকে এবং ফল অধিক দেওয়ায় তাহলে সেটা লাভবান হয় কৃষক। তো আমরা সেটাই এখানে দেখতে পাচ্ছি। তো এই জমিটা আরো কতদিন থাকতে পারে আপনার ধারণা?
আরো প্রায় দুই মাস।
দুই মাস। এটা কি দর্শক উনি বলতে চাচ্ছেন যে এটা আরো দুই মাস থাকবে, তবে আমরা জানি যে এটা আরো বেশি থাকে। তো ওনার ধারণা দুই মাস, তো টোটাল প্রায় পাঁচ মাস ফল পেতে সক্ষম। তো এই কি অন্যান্য জাতের তুলনায় এর যে পাঁচ মাস ফল দেয়, এটা কি সময়টা কি অন্যান্য জাতের তুলনায় বেশি নাকি কম?
বেশি বেশি।
বেশি বেশি, অন্য অন্য দাঁতের বেশি।
বেশি, অর্থাৎ অন্যান্য জাতের থেকে এটা বেশি সময় ফল দেয়, জীবনকাল বেশি।
জীবনকাল বেশি, জীবনকাল বেশি।
তো দর্শক এমন একটি জাত হয়তো আপনারা খুঁজছেন, সেটা হচ্ছে থ্রি এস অ্যাগ্রো সার্ভিসেস লিমিটেডের। আসলে সবাই ভাই আমরা তো যেটি তথ্যগুলো আপনারা দিলেন সম্পূর্ণ দেখি তো আপনাদের জমি তো নাকি?
জি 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 জি।
তো আমরা আসলে অন্য কোনো জমি না, কৃষকের নিজের জমি থেকে নিজের মুখ থেকে আমরা এটা শুনলাম, এটা ভালো। এবং আমাদের সাথে three S company area manager Roni ভাই উনি সহ আসছেন জমি দেখার জন্য। এবং কৃষক আরো দুইজন আছে, একজন হচ্ছে জিয়া ভাই আর একজন হচ্ছে হান্নান ভাইয়ের ছেলে এই কৃষক। তো এই জমিটা বারাল্লা গ্রাম, গোবিন্দপুর গ্রাম, ভারালা ইউনিয়ন, বুড়িচং, কুমিল্লা।
কুমিল্লা। এবং আমরা একটা জিনিস যেটা বলি যে থ্রি এস এর পণ্য গুণগত মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন।
তো
আমরা যেটা কথা আপনাদেরকে কমিটমেন্ট করছি যে আমাদের ঢেঁড়সের যে বৈশিষ্ট্যগুলা, শতভাগ ভাইরাস নিয়ন্ত্রণ, তাপ সহনশীল, বৃষ্টি সহনশীল জাত, প্রত্যেকটা গিটে গিটে ফল আসে আমাদের, এবং কথা এবং কাজের সাথে আপনারা মিল পেয়েছেন কিনা, সব ঠিক আছে কিনা?
হ্যাঁ, সব ঠিক আছে, কথা কাজে মিল আছে।
আপনারা আমাদের থ্রি এস এর হইচই, দাদাগিরি, ডলার, সম্রাট এই সমস্ত ঢেঁড়সগুলো দীর্ঘদিন ধরে চাষ করে আসছেন।
জি।
আমরা কি আপনাদের সাথে কোনো রকমের আমাদের কথা দুই নম্বরে বা কোনো প্রতারণা পেয়েছেন এখনো পর্যন্ত?
না না, যা কইছেন তাই হয়েছে ইনশাআল্লাহ।
আমাদের প্রতি আপনাদের আস্থা আছে, আমাদের বিশ্বাস আছে, আগামীতে ইনশাল্লাহ আপনারা চাষ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই তীব্র রৌদ্র গরমের মধ্যে যে আমাদেরকে সময় দিচ্ছেন, আসলে এটা খুবই কষ্টদায়ক। এই জন্য থ্রি এস এগ্রো সার্ভিসেস লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে এবং আমাদের সেলস অ্যাসিস্ট্যান্ট নাইম আছে তার পক্ষ থেকে, শাহপরান ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং অভিবাদন জানিয়ে আমরা আজকের মতো নাকি এখানে মাঠ দিবস সম্পূর্ণ করলাম।
জি, আজকের মধ্যে শেষ করলাম।
খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। আবার আপনাদের সাথে দেখা হবে একই জায়গায় একই স্থানে।
আসসালামু আলাইকুম।